আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুল এগ্রোর পক্ষ থেকে সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি আমাদের ঢাকা জেলার অন্তর্গত উত্তরা ৪ নম্বর সেক্টর। এইখানে আমাদের একজন চাচা মোস্তফা কাকা, ওনার খামারে বেশ উন্নত মানের এবং কোয়ালিটিফুল অনেক বড় বড় গাভী থাকে এবং আমি প্রায়ই ওনার এখান থেকে এসে দেখে শুনে 4টা 5টা করে বকনা নিয়ে যাই এবং সে বকনাগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আসলে যে বা যারা হাইব্রিড এবং ভালো পার্সেন্টেজের গরু নিয়ে কাজ করতে চায়, আমি তাদেরকে এই বকনাগুলো সরবরাহ করি। আসলে মানুষ জাতকে কেন প্রায়োরিটি দেয় তা আমি এই শার্টটিকে দেখিয়ে বোঝাই। আমি জানি না শার্টটি ভিডিওতে কতটুকু দেখিয়েছে, কিন্তু অনেক বড় একটি শার্ট। এছাড়াও আমার সামনে যে গাভীটি দেখছেন, এই গাভীটির এই বাচ্চাটাও আমি কিছুদিন পর এই খামার থেকে সংগ্রহ করবো ইনশাআল্লাহ। অলরেডি আমি বুকিং করেছি। আর মনে রাখবেন, এটা বাজার নয় বা আমি হাট বাজার থেকে গরু ক্রয় করি না। এই যে দেখেন, প্রমাণস্বরূপ এই বাচ্চাটা আগামী 2 মাস পরে আমি নিব, এখন থেকে এর আমি প্রিবুক করে দিচ্ছি। এরকম এই যে আরেকটি বাচ্চা, এই বাচ্চাটাকে আমি অলরেডি প্রিবুক করেছি যে এটা দুধ ছাড়ালে আমি নিব ইনশাআল্লাহ। শুধু এইটা নয়, এরকম অনেকগুলো বাচ্চা এখান থেকে অলরেডি আমার সাথে কাকার কথাবার্তা ফাইনাল হয়েছে যে আমি এই বাচ্চাগুলো একটা একটা করে যেটা দুধ ছাড়াবে আমার ফার্মে নিয়ে আসবো। এবং যারা হাইব্রিড জাতের গাভী নিয়ে কাজ করতে চান, বকনা নিয়ে কাজ করতে চান, তাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও এই বাচ্চাটি অলরেডি দুধ ছাড়িয়েছে, এই বাচ্চাটি এবং আরও কয়েকটি বাচ্চা আছে, এগুলো আমরা কয়েকদিনের মধ্যেই আমাদের ফার্মে নিয়ে যাব। আর ওনার এখানে যেহেতু অনেক <clears throat> দামি জমি, এই কারণে জায়গা সংকুলনের কারণে উনি বকনাগুলো সেল দিয়ে দেয়। তো এখন আমার সামনে যে বড় গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি 32-33 লিটার দুধ দেয়। এ এখন প্রেগনেন্ট, ওলানে যথেষ্ট পানি, যার ফলে ওলানটাকে অনেক বড় দেখাচ্ছে। আসলে ওনার এখানে 30-এর নিচে কোনো গাভী নাই। ফার্স্ট ল্যাকটেশনে সব গাভী ওনার এখানে 20 প্লাস, সেকেন্ড ল্যাকটেশনে 25, থার্ড ল্যাকটেশনে এরা 30 প্লাস দুধ দিয়ে থাকে। হ্যাঁ, শুধু এনার খামার না, আমার পরিচিত অনেকগুলো খামার আছে, প্রায় 100 প্লাস খামার আছে, যে খামারগুলোতে ফার্স্ট ল্যাকটেশনে 25, সেকেন্ড ল্যাকটেশনে 30 বা ফার্স্ট ল্যাকটেশনে 20, সেকেন্ড ল্যাকটেশনে 25, এরকম গাভীগুলো ওনারা লালন পালন করে। আর এখন আমার সামনে যে গাভীটি দেখছেন, আজকে থেকে 2 মাস আগে আমি এই গাভীটি এই খামারে সরবরাহ করি। এটা একটা বুড়ো চাচার গাভী ছিল, আমি দেখিয়েছিলাম একবারে বৃদ্ধ।
ওনার গাভী ছিল এটা, এবং যখন বাচ্চা দিয়েছে এর কিছুক্ষণ পরেই আমরা এই গাভীটা ক্রয় করেছিলাম এবং আমি এই খামারে এই গাভীটি সরবরাহ করি। বর্তমানে এই গাভীটি থেকে 20 লিটার প্লাস 21-22 এরকম দুধ পাওয়া যাচ্ছে। আসলে আমি কথায় না, আমি সম্পূর্ণটা কাজে বিশ্বাসী। মনে রাখবেন, আপনার কথা এবং কাজ যদি সঠিক থাকে ব্যবসায়িক জীবনে আপনি ভালো করতে পারবেন, অন্যথায় আপনি কখনোই ব্যবসায়িক ক্ষেত্রে এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন না, এটা আমি নিশ্চিত বলতে পারি। আর এই হচ্ছে আমাদের মোস্তফা কাকার যেই বাচ্চাগুলো রাখার স্থান, এবং এখানে এই দুটা বাচ্চা একই মায়ের পেট থেকে একসাথে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ এদের মা প্রতি বছর দুইটা করে যমজ বাচ্চা দেয়। এবং এদের আগের যে বাচ্চা, এই বাচ্চাটা আমি অলরেডি দরদাম করেছি, আশা করছি এই বাচ্চাটা ইনশাল্লাহ আমার খামারে যাবে। আর এছাড়াও এর মাকে আমি একটু দেখাই দিই। এর মাটা হচ্ছে যে হাতের বাম পাশে এই যে এই গাভীটা হচ্ছে প্রতি বছর দুইটা করে জোড়া বাচ্চা দেয়। এছাড়া আরও দুইটা গাভী আছে ওনার এখানে, প্রতি বছর এরা দুইটা করে বাচ্চা দেয়। তো এটা আসলে আল্লাহ পাক যার কপালে লিখে থাকেন শুধু তারই হয়। জোড়া বাচ্চা মুখের কথা নয়, এটা অলৌকিক ঘটনা, এটা পুরোটা আল্লাহ প্রদত্ত, এখানে কারো হাত নাই। কেউ চাইলে জোড়া বাচ্চা জন্মগ্রহণ করানো পসিবল না। আর বাচ্চা রাখার যে স্থানটা, এটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। বাচ্চাকে কিন্তু উনি এক মাস পর্যন্ত কোনো পানি লাগান না, যার ফলে ওনার বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট এবং সুস্থ থাকেন। চলুন এই খামারের আরও কিছু দেখা যায়। এই যে গাভীটা দেখছেন, এই গাভীটাও 30 প্লাস দুধ দেয়। শুধু এই গাভী না, এরকম অনেক গরু আছে ওনারা এই খামারে 30 প্লাস, 35 প্লাস, অর্থাৎ এগুলা উন্নত মানের গাভী, এটা আপনার স্বীকার করতে হবে। আর আমি উন্নত মানের গাভী ছাড়া বকনা সংগ্রহ করি না। শুধু এই খামারের নয়, এরকম শত খামার আছে যে খামারগুলো থেকে আমি বকনা রেগুলার সংগ্রহ করি এবং বিক্রয় করি, এবং প্রত্যেকটা খামারের রেকর্ড 20 প্লাস। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।